ঘড়িতে সময় সকাল 6:30। ওয়াইল্ড অর্কিড হোমস্টে থেকে ভিডিওটা করছি। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা আবছা দেখা যাচ্ছে, এটা টোটালটাই কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা। যত সকাল হচ্ছে রোদ যত বাড়ছে, সাদা বরফের ওপর যখন রোদটা পড়ছে না, সোনার মতন চকচক করছে। মানে এই দৃশ্য ফোনে ভিডিওতে যত না দেখা যায়, সামনে থেকে একটা অসাধারণ দৃশ্য। এবার তো কাঞ্চনজঙ্ঘার মায়া কাটিয়ে ব্রেকফাস্ট করতে হবে।
কাপগুলো একসাথে হাতে নিয়ে নি। হ্যাঁ, এই এই হ্যাঁ হ্যাঁ, নিয়ে নি।
আচ্ছা, নিয়ে তো নাও, পরে চেঞ্জ করে নেবে।
এই।
সকালে চা আর কেক দিয়ে ব্রেকফাস্টটা শুরু হলো। তারপর কি খেয়েছিলাম সেগুলো তোমরা শর্টসেই দেখতে পাবে। বেচারা বোধহয় বুঝতে পেরেছে আমরা চলে যাবো। যাকে হোমস্টে ডিটেলসটা দিয়ে, এটা কোলাখামে অবস্থিত ওয়াইল্ড অর্কিড হোমস্টে। তোমরা ভিডিও পজ করে এর ফোন নাম্বারটা নিয়ে নেবে, কিংবা আমি দিয়ে দিচ্ছি একটা ছবির মাধ্যমে। তো এটাতে 1200 টাকা করে আমাদের রুম রেন্ট নিয়েছিল। সময়টা ছিল এপ্রিল মাসের একদম শেষ। যাকে তারপর বেরিয়ে পড়লাম আমরা লাভা মনেস্ট্রির দিকে। তো এত সুন্দর ধুতরা ফুলগুলো আমি একটা ছোট্ট নিয়ে এসেছিলাম, যদি ওটার বীজ থেকে গাছ করা যেতে পারে, দেখা যাক। সন্দীপও চলে এলো। এত সুন্দর একটা মনেস্ট্রিতে আসার পর ঝিরি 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 বৃষ্টি পড়ছিল। তো সন্দীপকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, তারপরও কি বললো শোনো।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে পরিবেশ। তোমাকেই বললাম, মজা করে আমি বললাম পরিবেশ।
যাগে তারপর চারপাশটা ঘুরতে ঘুরতে একটু বৃষ্টিটা যখন ধরলো, ওপরের দিকে গেলাম, কিন্তু কপাল খারাপ। কেন না তো বন্ধ ছিল, ওদের নিজেদেরই কোনো লেসন চলছিল, জানি না ওটার কী নাম, যেটা বোঝার ক্ষমতা আমাদের সাধারণ মানুষের হয়তো নেই একদমই। 10:30 থেকে 11:30 পর্যন্ত ওখানে কিছু একটা হচ্ছিল, যেই সময়টা আমরা ঢুকতে পারবো না তার মধ্যেই আমরা গিয়েছিলাম। তাই আমরা বেশিক্ষণ আর ওয়েট করিনি, নিচের যে শপটা ছিল সেখানে গেলাম। যেই মনেস্ট্রিতে আমরা ওয়াইল্ড অর্কিডে যেই ছোটো ছোটো কাপগুলোতে চা খেয়েছিলাম, ওই কাপ আমরা 4টে নিয়েছি, ভীষণ কস্টলি, 100 টাকা করে দাম। তো হোম ডেকোরের অনেক রকম আইটেম ছিল। আমার একটা ছোট্ট ধূপদানি পছন্দ হয়েছিল, কিন্তু দাম বেশির জন্য আমি সেটাও বাতিল করে দিয়েছি। যাকে তারপর সেখান থেকে আমরা বেরোলাম, গেলাম হনুমান টেম্পল। তো হনুমান টেম্পলের ওপরে সন্দীপ দাদাভাই রিজুরা গিয়েছিল, আমি যাইনি। তার পাশে একটা ছোট্ট মন্দির ছিল, মন্দিরের ভেতরে তো ঢুকিনি, তাই গণেশজিকে শুধু দেখতে পেলাম, আর সম্ভবত শ্রীরামেরও মন্দির ছিল। তারপরে এই যে তিস্তা নদীটা দেখছো, আমার আর সন্দীপের ইচ্ছে ছিল রিভার রাফটিং করার, কিন্তু দাদাভাই বারণ করেছিল তাই করিনি। এটা ভালো হয়েছে, কারণ আমরা ঘুরে আসার দুদিন পরেই শুনলাম রিভার রাফটিং করতে গিয়ে বিশাল বড়সড় একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা নিউজেও দেখিয়েছে। যাকে তারপর এখান থেকে আমরা তিস্তা ভিউ পয়েন্টে গিয়েছিলাম, সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম চা বাগানে।
তো চা বাগানের যেরকম প্রথমেই অনেক রকম ড্রেস ছিল, সন্দীপ চাইছিল আমরা পরে ছবি তুলি, কিন্তু আমাদের আর ইচ্ছে করছিল না, সেরকম কিছু স্টল ছিল।
ওর মুখে খাবারের
যাকে তারপরে চা বাগানে ঢুকে আমি আর সন্দীপ কিছুটা নিজেদের মতন এগিয়ে গিয়ে অনেক ভিডিও ক্লিপস নিয়েছিলাম, যেগুলো তোমরা শর্টস ভিডিওতে চেক করে নিও। তারপরে গুম্বাধারা যেতে গিয়ে যে রোড ট্রিপটা ভীষণই সুন্দর ছিল, সেটাও আমি শর্টসে আপলোড করেছি, কী ঘটনা ঘটেছিল ওখানে গিয়ে সেগুলো তোমরা দেখে নিও একটু। আর আমরা এটা গুম্বাধারায় একদম চা বাগানের মধ্যেখানে চেরি ব্লসমস হোমস্টে ছিল, আর এটার রুম রেন্ট ছিল 1500 টাকা। এটার ভিউ অত্যাধিক সুন্দর ছিল। আর এটা ছিল একদম নিচের একতলাটা, কিন্তু আমরা যেটা ছিলাম সেটা কিন্তু দোতলা, মানে রাস্তা থেকে দেখলে মনে হবে ব্যাপারটা আমরা একতলাতেই আছি, কিন্তু না, আমরা দোতলাতে আছি। যেহেতু গ্রাউন্ড ফ্লোর থেকে কাউন্ট করলে ওটা তিনতলায় হচ্ছে। আর এই যে এত সুন্দর একটা ভিউ, আর ওইদিকে হোয়াইট কালারের ছোটো ছোটো অনেক ডোম ছিল, যেগুলো হয়তো রুম রেন্ট অনেক বেশি কস্টলি ছিল। ঘরেই আমাদের ঘরটা একটু পরিষ্কার করলাম। তো এরকম রুমটা বেশ অনেকটাই বড়, একদম বেড থেকে উঠলেই হচ্ছে জানালা, যেরকম আমার ভীষণই পছন্দ হয়। যাই হোক, দুটো খাট দিয়েছে কেন কী সেন্সে যায় না, যাই হোক একটা ছোট্ট আলমারি ছিল যেখানে প্রয়োজনীয় দুটো কম্বল ছিল। আর এখানে একটা জানলা যেটা পুরোপুরি যাচ্ছে চা বাগানের সাথেই আর কি, মানে জানলা দিয়ে কেউ যদি মনে করে বেরিয়ে যাবে তো বেরিয়ে যেতে পারে, আমার মতন পাবলিক তো তাই করবে, তো সেটা করেও ছিলাম আমি আগের হোমস্টেটাতে। যাকে বাথরুমটা ঠিকঠাক, গিজার, কোমোট, নর্মাল পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেসিন সমেত। তো তারপরে তোমাদের এবার একতলাটা দেখাচ্ছি, মানে যেটা গ্রাউন্ড, মানে কি বলবো রাস্তা থেকে দেখা যাচ্ছে না, সেই তলাটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে এসেই প্রথমে তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, যার জন্য খাবারে দেখলাম অলরেডি খেতে বসে গেছে সবাই। দাদাভাই এদিকে সবার ভাত বাড়ছে, ওইদিকে নদকে ওর মা খাইয়ে দিচ্ছে, সন্দীপ হাত ধুচ্ছে। আমি তো ভাবলাম যে অনেক হয়তো প্রিপারেশান আছে, ভালো কিছু খেতে পাবো, কিন্তু এখানকার বিশ্বাস করো আগের হোমস্টেটার খাওয়া দাওয়া খুব ভালো ছিল, আর এখানকার ঠিক ততটাই খারাপ ছিল। ডাল গন্ধ, আলু ভাজা আর করলা আর ডিমের ঝোল, যদিও ডালে গন্ধ ছিল সেটা বুঝতে পারিনি। তারপর একটু বিকেলবেলায় রেস্ট নিয়ে, এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও। ওই যে ডোমগুলোতে ছোটো ছোটো আলো জ্বলছে, আর গোটা শহরটাতে এত সুন্দর আলো জ্বলছে, মনে হচ্ছে আকাশে তারা পুরো ঝিলমিল করছে। যাকে বিকেলবেলা একটু চা আর পেঁয়াজের পকোড়া টাইপের কিছু ছিল, যার মধ্যে কোনোটাই খেতে ভালো ছিল না, মানে এখানকার খাবার পুরো বেকারই ছিল। যাকে তারপরে একদম আমরা নিচে নেমে গেলাম, মানে যেটা গ্রাউন্ড একদম হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে এখানে আমাদের স্পেশাল বারবিকিউ, আর আমাদের 1.5 কিলো মাংসের জন্য ওনারা 1200 টাকা চার্জ করেছিলেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সব তোলের মধ্যে, বাকিটা পরে মাখবো এবার।
ওটা নয়, এটা ছোট না, ওটা বড়।
ও হাত দিয়ে মেরে দিচ্ছে।
টাইম কার কাছে?
হ্যাঁ, এইরকম লেভেলেরই আমরা আনন্দ করেছিলাম। চলো আজকের মতো এখানেই শেষ করছি। কমিউনিটি পোস্টে আমার ছবিগুলো দেখতে ভুলো না। টাটা।